Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
না,
মুখ ভাঙাবে না, ঠিক আছে?
মুখ কোথায় গেল?
তুমি উত্তর দিচ্ছ কেন?
উত্তর দেওয়াটা মুখ ভেঙে দেওয়া না।
এত উত্তর দেবে না তুমি। আমার আরেকটা ফোন করবো। এখন বাজে সাতটা কুড়ি। কিছুক্ষণ আগে রুমে ঢুকে একদম স্নান টান করে পুরো ফ্রেশ লাগছে এখন। বাস থেকে নামার পর এতটা পরিমাণে শরীর খারাপ করছিল, মানে দুজনেরই গা বমি বমি লাগছিল, তো এখন অনেকটাই ফ্রেশ লাগছে। আর রুম ট্যুর তো তোমাদের সাথে শেয়ার করাই হলো না। রুম ট্যুর শেয়ার করার আগে রুমের যে অবস্থা হয়েছে দেখানোই মুশকিল। বাথরুম তো অলরেডি ইউজ করে ফেলেছি আমি, তবু তোমাদের সব ডিটেলস জানাচ্ছি এক এক করে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আমি স্নান করে বেরিয়ে আসার পর ও স্নান করতে গেল। আর একটা দারুণ জিনিস কি হয়েছে জানো, জামা কাপড়গুলো কেচে দিলাম যেগুলো পরে এসেছি, তো সেগুলো মেলার আমি জায়গা পাচ্ছি না, কোথায় মেলবো। তো ওকে বললাম বাথরুম থেকে বেরিয়ে এসে জামা কাপড়গুলো মেলা যায় কোথায়। ও আমাকে বলছে যেখান থেকে ব্যাগের মধ্যে থেকে জুতো বের করেছো সেখানে দেখো দড়ি আছে। তো রীতিমতো দড়ি নিয়ে এসে এখানে ও ঘরে দড়ি টানিয়ে দিল। মানে এটা অবিশ্বাস্যকর, ভাবাই যায় না আর কি। মানে আমি ভাবতে পারিনি যে ও এইগুলো ক্যারি করবে, বাট এগুলো কিন্তু খুব কাজের জিনিস সত্যি কথা বলতে। এই যে আজকে যেমন জামা কাপড়গুলো কেচে আমি মেলবো কোথায়, জায়গা নেই, ও ভাগ্যিস দড়িটা নিয়ে এসেছিলো বলে আমি মেলতে পারছি। তো চলো জামা কাপড়গুলোকে মেলে দিই। হ্যাঁ জল হয়তো ঝরবে, বাট কিছু করার নেই, জামাগুলো শুকানো ইম্পর্টেন্ট। একটু রুম টুরটা শেয়ার করে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এটা হচ্ছে দরজা, দরজা দিয়ে ঢুকে ছোট্ট একটা রুম। রুমটা ছোট্ট হলেও কিন্তু বেশ গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আর রুমের দুই সাইডে দুটো টেবিল রয়েছে, এখানে টিভিও রয়েছে। আর জামাগুলো এখানে মেলা হয়েছে বলে দেখতে একটু কেমন লাগছে, বাট আমাদের সুবিধার্থে এটা করা হয়েছে। আর এই যে আমাদের ব্যাগপত্র ওখানে রাখা আছে, আর তার সাথে আয়না, ব্যাস। এই সাইডে কি আছে? ও এই সাইডে কিছু নেই। ও এটা খোলাও যাবে না, ওকে, পুরো অ্যাটাচ। সো আর মেইন ব্যাপার যেটা সেটা হচ্ছে আমরা যে রুমটা নিয়েছি সেটা হচ্ছে non A C room, A C room নিইনি। তোমরা তো জানো যে এসিতে আমার কত সমস্যা হয়, এসিতে থাকতে সত্যি কথা বলতে অতটাও সমস্যা হয় না, তবে নন এসি হলে একটু সুবিধা আর কি। আর আমরা যে রুমটা নিয়েছি সেটা হচ্ছে স্বর্গদ্বারের একদম কাছাকাছি, মানে স্বর্গদ্বার এখান থেকে হেঁটে হয়তো দু মিনিট এক মিনিটের রাস্তা, খুব একটা দূরে না, মানে আশেপাশেই। আর রুমের রেন্ট নিয়েছে আমাদের বারোশো টাকা, তেরোশো টাকা বলছিল, আমি না আবার এদিক থেকে কমাতে পারি না, তেরোশো টাকা বলছিল, আমি আবার বললাম যে বারোশো টাকা নিন, ওরা এক কথাতেই রাজি হয়ে গেল। তখন আমার মনে হচ্ছে আরে আর একশো টাকা কমালে ভালো হতো। এরকমটা সব বিষয় মনে হয়, যে শুধু এই বিষয় সেটা কিন্তু নয়। তো ও গেছে এখন স্নান করতে, স্নান করে আসুক, তারপর দেখি কিছু খাবার দাবার অর্ডার দেবো, খাওয়া দাওয়া করে তারপর ঘুম দেবো একটা। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
ডান পকেটে, ডান পকেটে।
সকালবেলায় রুমে আসার পর দুজনেই যেহেতু একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম আর খিদেও পেয়েছিল, তাই রুমের ওখান থেকে একজনকে ডাকিয়ে বললাম কটা পরোটা নিয়ে আসতে। তো আমাকে বললো যে একশো টাকা দিন। এবার আমি এবার ভাবলাম যে কটা পরোটার জন্য একশো টাকা লাগবে, তাও এক প্লেট বলেছিলাম, এক প্লেটে কটা থাকে, চারটে করেই থাকে আমরা জানি। তো ও খাবে না বলে এক প্লেট বলা হয়েছিল, কিন্তু যখন পার্সেলটা দিয়ে গেল, ভেতরটা যখন খুলে দেখলাম তো না, কোয়ান্টিটি অনেকটাই ছিল, মানে ছোটো ছোটো পরোটা ছিল, বাট প্রায় দশ বারোটা মতো ছিল। তো স্বাভাবিকভাবে নেবে একশো টাকা। তো তরকারিটাও বেশ সুন্দর ছিল, তো আমিও খেয়েছিলাম, আমি পুরোটা খেয়েছিলাম, আর তার সাথে ও একটা বোধহয় খেয়েছিল, খুব একটা বেশি খায়নি, কারণ ওর গ্যাস হয়ে গেছিলো। যে বললাম না, সকালবেলায় বাসে আসতে আসতে লাস্ট দশ মিনিট, বাস থেকে নামার আগের দশ মিনিট দুজনেরই প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে আরেকটু থাকলে দুজনেই বমি করে ফেলতাম, এরকম একটা ব্যাপার। তো অনেকটাই আমাদের জার্নিটা খারাপ গেছে, বাসের জার্নিটা। তো খাওয়া দাওয়া শেষ করে আবার হঠাৎ ওর ব্যাগ থেকে টাওয়াল ট্যাবলেটগুলো বের করে দিল, যেগুলো জলে দিলে অটোমেটিক খুলে যায়, ওইগুলো ক্যারি করে। ওর কাছে থেকে না আমি অনেক কিছু দেখলাম যে একটা মানুষ ঘুরতে গেলে কত কি ক্যারি করতে পারে, বাট এগুলো কিন্তু সবই কাজের। তো ওর ঘাড়ে ব্যথা করছিল বলে ও টিস্যুটা একটু ভিজিয়ে ঘাড়ের কাছে রাখছিল। তো কালকে যেহেতু আসার সময় বাসে দুজনেরই অসুবিধা হয়েছে বললাম, তো ওর ঘাড়ের এই দিকটায় ব্যথা করছে, তো ওই রুমালটা দিয়ে ও ঘাড়ে দিল যাতে একটু ঠান্ডা হয়। আর এখন আমি যাচ্ছি নিচে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে, ও কোল্ড ড্রিঙ্কস খাবে আর আমাকে আনতে হচ্ছে। অ্যাকচুয়ালি ওর ঘাড়ে ব্যথা করছে, তো সে কারণে ওর উঠতে ইচ্ছে করছে না। আর দুপুরবেলা এখন আমাদের কিছু খাওয়া হয়নি, এখন প্রায় কটা বাজে, এখন এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। তো বললো আরেকটু রেস্ট নেওয়ার পর দুপুরবেলা খেতে বেরোবে। সকালে আমি তো পরোটাটা খেয়েছি, মানে পরোটা বলতে গেলে লুচিটা খেয়েছি, কিন্তু ও খায়নি। আর বাই the way আমাদের যে রুমটা, সেই রুমটা কিন্তু পুরো সি ভিউ, তোমাদেরকে বলাই হয়নি। ওই যে সমুদ্র দেখা যাচ্ছে না, ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় দাঁড়াও। এই যে এইটা হচ্ছে সমুদ্র। এখন বেরোবো না, কি জলের ঢেউ। বাট এখন আমরা বেরোবো না, বেরোবো বলতে গেলে একদম সন্ধ্যাবেলায়। তো ওর জন্য কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আবার ওপরে চলে যাবো। আর আমাদের হোটেলের অ্যাড্রেসটা তো তোমাদের দেওয়াই হয়নি যে আমরা কোথায় ছিলাম গিয়ে। আমরা ছিলাম একদম স্বর্গদ্বারের পাশের একটা হোটেলের পরেই কিন্তু আমাদের হোটেলটা ছিল। কিছুক্ষণ আগে হয়তো বলেছিলাম যে এক মিনিট দু মিনিটের রাস্তা, বাট একেবারেই না, মানে স্বর্গদ্বার তারপরে একটা হোটেল পরেই হচ্ছে আমাদের এই যে ত্রিমূর্তির পাশে যে হোটেলটা ছিল বিশ্বলক্ষ্মী, ওইটাতে আমরা উঠেছিলাম। ওই আমি না হোটেলে ঢোকার সময় হোটেলের নাম দেখিনি, তুমি দেখেছো এই হোটেলের নাম কি? এবার নাম ধরো দেখিনি, এবার সামনে না সবই এক লাগছে, আমি হোটেল চিনতে পারছি না। পরে গিয়ে দেখলাম, তুমি থামস আপ বললে না কি বললে?
ও এটা স্প্রাইট ঠিকই আছে, থামস আপ ছিল না। সকালের খাওয়া দাওয়াটা সেরে ও তো ঘরে রেস্ট নিচ্ছিল, ওর ঘাড় ব্যথা করছিল, তো আমি বললাম যে ঘরে রেস্ট নাও, আমি একটু বারান্দা থেকে ঘুরে আসি। আর সেই মুহূর্তে বারান্দায় যাওয়ার আরও একটা কারণ ছিল, ওই যে ভিডিওটা ভয়েস ওভার করার ছিল, মানে অনেক ভিডিও জমে গেছে। এবার অনেক ভিডিও জমলে কী হয়, আমার না এডিট করতে একটু অসুবিধা হয়। এই পরপর যদি ভিডিও এডিট করা হয়ে যায় সেক্ষেত্রে আমার ভিডিওর ভয়েস ওভার করতে সুবিধা হয়, মানে আমার তো মন ভুলো, সে কারণে আমি দিনের দিন ভিডিও এডিট করে নিই। এবার সময়ের কারণে তো আমি ভিডিও এডিট করতেই পারছি না, মোটামুটি শ্যুট করে রেখে দিচ্ছি। কোনো কোনো ভিডিও তো বোধহয় আমার যা মনে হচ্ছে, যতদূর মনে পড়ছে, ভিডিও শেষই বোধহয় করা হয়নি, তো সেটা আমি পরে দেখে নেব। তো তারপর আমরা চলে আসলাম দুপুরবেলায় হোটেলে খেতে। তো এখানে এসে এর আগের বার পুরীতে যে প্রবলেমটা হয়েছিল খাওয়ার, তোমরা তো জানো অনেকেই, তো এবারও খুব একটা সেরকম প্রবলেম হয়নি, বাট প্রথম দিন একটু প্রবলেম হয়েছিল খাবার। ওখানে খুঁজতে খুঁজতে একটা হোটেল দেখলাম, সেটা হচ্ছে বিদেশ ঘর বলে, সেটা হচ্ছে ওই স্বর্গদ্বারের ওইখানে আশেপাশে। তো এখানে একটা হোটেলে গিয়ে আমরা মাছ থালি নিয়েছিলাম, ফিশ থালি, মাছ থালি বললে কেমন লাগছে একটা, ওকে ফিশ থালি নিয়েছিলাম। ও নিয়েছিল রুইয়ের থালি আর আমি নিয়েছিলাম কাতলার একটা থালি। তো হোটেলের খাবারের কোয়ালিটি যে খুব একটা ভালো ছিল সেটাও নয়, মোটামুটি খাওয়া যাবে আর কি। তো তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। তো দুজনে দুই রকম আইসক্রিম নিয়েছিলাম। তারপর ঘরে গিয়ে রেস্ট নিয়ে এখন দেখতে পাচ্ছ রাত্রি হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। আমরা সন্ধ্যার সময় আবারও বেরিয়েছিলাম। আর বেরিয়ে আমি ওকে বললাম যে আগে চলো একটা একজোড়া স্লিপার নিই, কারণ আমার ওই হিল জুতোগুলো পরে হাঁটতে খুব অসুবিধা হচ্ছে। তারপরে আবার বিচে যেতে হবে, এবার বিচে তো ওই হিল জুতো পরে হাঁটা যাবে না, তো সেই কারণে আরও স্লিপারটা নেওয়ার জন্য আমার তাড়াহুড়ো লেগে গেছিলো, কিন্তু ভালো স্লিপার না পাওয়ার কারণে তখন অবশ্য নেওয়া হয়েছিল না। তো এখানে এসে দেখছি একজন ভাস্কর্য বানাচ্ছে আর কি, তো সত্যি সুন্দর, জাস্ট অসাধারণ সুন্দর বললে হয়তো অনেক কম বলা হবে, এত সুন্দর ফিনিশিং ছিল ওর হাতের কাজের। তো ওখানে কিছু ওকে টাকা দিয়ে তারপর চলে আসলাম এখানে বসার জন্য একদম সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে এখানে বসার জন্য চেয়ার ভাড়া পাওয়া যায়, মাথা পিছু বোধ হয় তিরিশ কি পঁয়ত্রিশ টাকা করে নেয়, না তিরিশ টাকা করে নেয়। তো ওখানে প্রায় অনেকটা সময় আমরা কাটিয়েছি। আর ওয়েদারটা দেখো জাস্ট অসাধারণ লাগছে, মানে এখানে না যদি ঘন্টার পর ঘন্টা বসে থাকা হয় না তাহলে মনটা এমনিই ভালো হয়ে যাবে। তারপর একটু আমরা ভিডিও বানাচ্ছিলাম, অ্যাকচুয়ালি ও তো ক্যামেরাতে মানে ক্যামেরার সামনে আসতেই চায় না, তোমরা জানো। এবার তা নিয়েও তোমাদের অনেক প্রবলেম যে ক্যামেরার সামনে আসতে চায় না, তাহলে কি এমন, ও অনেক তোমরা নেগেটিভ কথা বলো। দেখো একটা মানুষ ক্যামেরার সামনে আসতে চায় না মানে এই নয় যে ওর ভেতরে অন্য কিছু আছে। ক্যামেরার সামনে কমফোর্টেবল অনেকেই থাকে না, আমার অনেক বান্ধবী আছে তারাও ক্যামেরার সামনে কমফোর্টেবল না, তো তাদের মনে কি বা তাদের ভেতরে কি অন্য কিছু আছে? তো কাউ মানে কিছু কমেন্ট করার আগে তোমাদের অন্তত কিছু ভেবে কমেন্ট করা উচিত যে যে তোমরা কমেন্টগুলো করছো, যাকে কমেন্টগুলো করছো তার মনের ওপর কী প্রভাব পড়তে পারে কমেন্টগুলো পড়ার পর।
তারপরে ওখানে অনেকক্ষণ বসে থেকে আমরা চলে আসলাম খাওয়ার জন্য, ভাবলাম কিছু একটা খাই। তো এখানে এসে ওই যে মোটা মোটা যে ক্যাপসিকাম লঙ্কাগুলো ছিল ওইটার চপ আমরা অর্ডার করেছিলাম। এবার আমরা কি ভেবেছিলাম যে মোটা মোটা লঙ্কাগুলো আছে, ওই লঙ্কার ভেতরে হয়তো কিছু একটা পুরটুর দিয়ে ওটা ভেজে দেবে। তো পরে দেখলাম যে না, ওটা কেটে কেটে বেসনে চুবিয়ে দিচ্ছে। আর ওটা তিরিশ টাকা প্লেট নিচ্ছিল, সব ছ পিস ছিল, খুব একটা ভালো ছিল না খেতে। তো ওকে পরে আবার বললাম যে কাঁকড়া খাবো, কারণ আমি দীঘায় যাই বা পুরী, মানে সমুদ্রের কাছে গেলেই কাঁকড়া আমার লাগবেই আর কি। কিন্তু এর আগের বার দীঘায় গিয়ে যেরকম কাঁকড়া খেয়েছিলাম গ্রেভির সাথে, ওটা আরও সুন্দর ছিল, বাট এটা অতটাও টেস্টি ছিল না, এটা শুধু ফ্রাই করেছিল। তো তারপরে আমরা চলে আসলাম রাত্রের খাবার নেওয়ার জন্য। যেহেতু যেখানে আমরা খেয়েছিলাম সেখানে খাবারটা খুব একটা ভালো ছিল না বলে আমরা ভাবলাম যে রাস্তার এই হোটেল থেকেই নিয়ে নিই। তো এখান থেকে আমরা রুটি নিয়েছিলাম আর তার সাথে পনিরের তরকারি নিয়েছিলাম।
তো এইমাত্র রুমে আসলাম, আর এখন বাজে নটা আটান্ন, মানে দশটা। হাঁটতে হাঁটতে না পা ব্যথা হয়ে গেছে। এবার আমি না বাড়ি থেকে স্লিপার নিয়ে আসিনি, সেই হিলগুলোই পরে এসেছি। এবার ওই জুতো পরে হাঁটতে একটু অসুবিধা হচ্ছিলো। এবার ভেবেছিলাম এখানে এসে স্লিপারগুলো কিনে নেবো, কিন্তু এক জায়গায় পেলাম, তার দাম অনেক বলছিল, সেই কারণে আর কেনা হলো না। তো দেখি কালকে নিয়ে নেবো। আর কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কারণ ও যে পান্ডাকে ফোন করেছিল সেই পান্ডা বললো ভোর ভোর যেতে, তাহলে তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে, আবার মানে আরাম করে সুস্থ করে জগন্নাথ দেবকে আমি দেখতে পারবো, সেরকম ভিড়ভাট্টা থাকবে না। তো কালকে সকাল সকাল উঠতে হবে, বলেছে তো পাঁচটায় উঠতে, এবার দেখা যাক ঘুম কখন ভাঙে। তো আবার গেল জল নিয়ে আসতে, বললাম দুটো ঠান্ডা জল নিয়ে আসতে, কারণ এতটা হেঁটে না এলে গেছি। এই হাঁটাহাঁটি করার পর দেখবে যতই তুমি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাও বা আইসক্রিম খাও, তারপরেও না ঠান্ডা জল খেয়ে যে শান্তিটা পাওয়া যায় সেটা আর অন্য কিছুতে পাওয়া যায় না। তো সেই কারণেই তো কথাই আছে যে জলই জীবন। তো জলটা নিয়ে আসলে তারপর রাত্রে খাওয়া দাওয়াটা সেরে নেবো।
তো যে তরকারিটা আমরা নিয়ে এসেছি পনিরের তরকারি, বাজে খেতে, ঝাল লবণ নুন হলুদ কিছু নেই। হ্যাঁ হলুদ আছে, কোনো টেস্ট নেই।
হলুদটাই বেশি আছে।
হ্যাঁ কোনো টেস্ট নেই। তাছাড়া কোনো হোটেল থেকে নিয়ে আসলেও ভালো করতাম।
এইদিকে ভালো ভালো হোটেল আছে।
কালকে এর আগের বার পুরীতে এসেছিলাম, এর আগের বারও তাই, সেরকম কোনো ভালো হোটেলই পেয়েছিলাম না।
তো রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আমি আবার ব্রাশ করতে আসলাম। এবার আমার ব্রাশ করা দেখে ও বলছে যে আমিও ব্রাশটা করে নিই। তো ও ব্রাশ করছিলো ওইদিকে। আর রাত্রে ব্রাশ করা অভ্যাসটা আমার অনেক দিনেরই, নতুন সেটা নয়, তবে মাঝে মধ্যে আলসি করলে করা হয় না ওটাই। এবার যেদিন ব্রাশ করা হয় না সেদিন না ঘুমোতে একটু অসুবিধা হয়। তো দেখছো ক্যামেরা ঢেকে ওখানে যে ও থুতুটা ফেলবে তাও ক্যামেরা ঢাকছে, মানে ও ক্যামেরার সামনে আসতেই চায় না। তো তোমরা অনেকবার বলেছো ক্যামেরার সামনে আসার জন্য, তো অবশ্যই আমি বুঝিয়ে যতটা পারি আর কি একদিন না একদিন নিয়ে আসবো ওকে ক্যামেরার সামনে, তোমাদের তো অবশ্যই দেখাবো, দেখাবো না সেই বিষয়টা না, দেখাবো অবশ্যই, তবে কিছুদিন ধৈর্য ধরো। তো এখানে ডট অ্যান্ড কি ছোট্ট একটা ফেস ওয়াশ আমি যেটা ফ্রিতে পেয়েছিলাম, নায়কা থেকে অনেক কটা প্রোডাক্ট কিনেছিলাম তো তো তার মধ্যে থেকে ফ্রি দিয়েছিল, তো ওটাই এখন ক্যারি করি কোথাও গেলে, তো ওটা ইউজ করছিলাম।
তলায় সারানো ঝুলতে।
মেঝেটা তখন মুছে দিয়ে গেল, তাও কিন্তু কিচকিচ করছে।
ওটা তো এমনি দিয়েই মুছেছে ওই জিনিসটা।
না আমি ভালো করে মোছেনি, আমরা ঢোকার সময় ঘরটা ভালো করে মোছেনি। যাও এবার বিছানার চাদরটা ইয়ে করে পেতে দাও। এনার কাছে আবার সব কিছু থাকে, এই যে এক যেমন দড়ি নিয়ে এসছে, তার উপরে বিছানার চাদর। হ্যাঁ সেটা আমি ক্যারি করি না, ও ক্যারি করেছিল বলে আজকে কাজে লাগছে আর কি, বিছানার চাদর নিয়ে এসেছে। তো যাই হোক, রাতের স্কিন কেয়ারটা সেরে তারপর আজকের ভিডিওটা শেষ করে দেবো, না এখনই শেষ করে দিই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আবার একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।